আসসালামু আলাইকুম গাইস। অনেকে অনেক সময় সিরিজ বোর্ড কীভাবে কি হয়েছে বুঝতে পারেন না, লাইন দেন লাইন আসে না, প্লাগ লুজ কিনা, না লাইট চলে গেল, বুঝতে পারেন না। আসলে আমরা মূলত মূল সমস্যাটা অনেক সময় যেখানে হয় সেখানে হাতও দিই না। এখন আমি এটা খুলছি, এটা একটা কাস্টমারের, হ্যাঁ ভিতরে ওয়ারিংয়ের সমস্যা মনে করছিলাম ফার্স্ট টাইম। প্রথমে ফ্ল্যাগের সমস্যা ছিল, ফ্ল্যাগ আমরা তার নতুন করে ওয়ারিং করছি। ওয়ারিং করার পরে এখন দেখা যাচ্ছে না, আসলে ফ্ল্যাগ ঠিক আছে, ফ্ল্যাগের কানেকশন ঠিকমতো লাগাইলাম, তারও দেখতে কিন্তু অনেক সুন্দরই মনে হচ্ছে, উপরে ফিটফাট, কিন্তু ভিতরে সদরঘাট। এখন আমরা সমস্যা পেয়েছি তারে, এখানে একটু সমস্যা ছিল, ট্যাপিং করে দেওয়ার পরেও তারে সমস্যা পাইছি। তো আপনারা যারা এই সমস্ত সমস্যার সম্মুখীন হবেন তারা প্রথমত এই তারটা দিয়ে, যেটা তারটা দিয়ে লাইনটা যাচ্ছে সেই তারটা আগে দেখবেন ভালো করে। আল্লাহ হাফেজ।